ঘুমিয়েছিলাম প্রায় সাড়ে তিনটা বাজে।
এত সুন্দর আয়োজন কিভাবে সম্ভব? কন্যাদায়গ্রস্ত পিতা, এই শব্দটা বাংলার ইতিহাস থেকে একদম সমূলে বিনাশ করে দেওয়ার জন্য ওরা বিয়ে করতে চায়।
যৌতুককে।
আসসালামু আলাইকুম। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। দুই হাজার চব্বিশ সালের লাস্ট ডে একত্রিশে ডিসেম্বর লাইভের মাধ্যমে আমরা একটা ঘোষণা দিয়েছিলাম, বিয়ে আপনার খরচ আমাদের। বাংলাদেশে যে যৌতুকের কুপ্রথা আনাচে কানাচে কুসংস্কার এবং মানুষের দুই চোখের অশ্রু নামিয়ে ফেলছে। একজন আদরের বাবা কন্যাকে জন্ম দেওয়ার পরে লালন পালন করে যখন বিয়ের সময় উঠিয়ে দেবে, আপনার কাছে আমার কাছে আসতেছে পাঁচশো এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকার সাহায্যের জন্য। এই কন্যাদায়গ্রস্ত পিতা, এই শব্দটা বাংলার ইতিহাস থেকে একদম সমূলে বিনাশ করে দেওয়ার জন্য, বিলুপ্ত করে দেওয়ার জন্য ছিল আজকের এই অনুষ্ঠান। একই সাথে দেনমোহর ইসলামের বিয়ের অন্যতম শর্ত নারীর অধিকার মোহরানা। এটা ছিল মানুষের কথায় কথায় দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা, এক কোটি টাকা মোহরানা দরে আদায় করার বেলায় নাই, দুই লাখ টাকা, পাঁচ লাখ টাকা আদায় করে এই বিয়ে কখনো হবে না। এই মোহরানাটা নগদ হাতে সহায়তা করার জন্য ইয়ং জেনারেশনরা কিন্তু এগিয়ে এসেছে, ওদেরকে ধন্যবাদ। ওরা বিয়ে করতে চায়, কিন্তু ওদের মা হয়তো রাজি নাই, ওদের চাচা ফুফুরা রাজি নাই, মামা খালুরা রাজি নাই। এই রাজি না থাকার কারণে যারা যারা আবেদন করেছিল প্রত্যেকে আমরা ইনভাইট করেছিলাম ফিজিক্যাল ভেরিফিকেশন এসে মনে করেছিল শেষ পর্যন্ত অন্তত এক ডজন দম্পতি চব্বিশটা বরকনের আমরা বিয়ে দিতে পারবো, কিন্তু আমরা পারিনি। না পারলেও ষোলো জন বরকন আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, যারা কোনো ধরনের যৌতুক নেয়নি এবং মোহরানাটা সম্পূর্ণরূপে আদায় করে দিয়েছে। এই ষোলোটা বর কনেকে আজকে যাবতীয় অতিথি আপ্যায়ন, উপহার সামগ্রী, বর কনের সাজ, যাবতীয় সবকিছু উপহার দিয়ে হানিমুনের প্যাকেজ সহ এটা ঐতিহাসিক বিয়া বাংলার ইতিহাসে হয়ে গেল আলহামদুলিল্লাহ। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদেরকে মানুষজন বাহবা জানাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন। এত সুন্দর আয়োজন কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? দেখুন আমার পাশে যে নিবেদিত প্রাণ ভলান্টিয়ার স্বেচ্ছাসেবীরা রয়েছে, অনেকের রাতে ঘুমায় নাই।
গতকাল রাত্রে আমি ঘুমিয়েছিলাম প্রায় সাড়ে তিনটা বাজে। এমনিতে আমরা গত একত্রিশ তারিখের পথেই কিন্তু প্রচুর পরিমাণে আমরা প্রিপারেশন নিচ্ছিলাম। এই প্রোগ্রামটা কিন্তু আমাদের সবার একটা সম্মিলিত প্রচেষ্টার কারণে হয়েছে। এই যে ভাইরা, প্রায় সত্তর জন ভাইরা আমাদের এখানে ছিল, ওনারা থাকার কারণে আমরা এই প্রোগ্রামটা সুন্দরভাবে শেষ করতে পেরেছি। এই জন্য আমি আমাদের স্বেচ্ছাসেবক ভাইদেরকে Alhaj Shamsul Hoque Foundation পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে Alhaj Shamsul Hoque Foundation মানুষ আগ্রহ দেখাচ্ছেন, এদের ত্যাগ করার জন্য প্রস্তুত হয়ে রয়েছেন। আমরা প্রত্যেককে স্যালুট জানাই। এই ওনাদের কাছ থেকে সে ওয়াদাটা নিতে চাই। আপনারা কি বিয়েতে যৌতুক নেবেন? আপনারা কি বিয়ের মোহরানা আদায় করে দেবেন? আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই ভাইদেরকে কবুল করুক। সম্মিলিত প্রয়াসে এগিয়ে চলুক মানব সেবা। সর্বশেষ আমরা একটা স্লোগান দিই।
যৌতুককে সহজলভ্য মোহরানা।